হাসিনার কল রেকর্ডে গণহত্যার নির্দেশ। এবং সর্বশেষ জানাবো নির্বাচনী লড়াইয়ে বিএনপি জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার কল রেকর্ডে গণহত্যার নির্দেশ। ছাত্র জনতার ওপর গুলিবর্ষণ ও গণহত্যা চালানোর জন্য শেখ হাসিনার নির্দেশ তার টেলিফোন কথোপকথন রেকর্ডে পাওয়া গেছে। ১৬ জুলাই থেকে ৪ আগস্ট রাত পর্যন্ত তার অনেকগুলো কল রেকর্ড উদ্ধার করা হয়েছে। কল রেকর্ড পর্যালোচনায় দেখা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চূড়ান্ত পর্যায়ে যাত্রা শুরুর গোড়ার দিকে অর্থাৎ ১৮ জুলাই হাসিনা তার উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর সঙ্গে দুইবার কথা বলেন। এর মধ্যে একবার কথা বলেছেন ১৩৮ সেকেন্ড, আরেকবার ১ মিনিট ১৩ সেকেন্ড। এই দুটি কথোপকথন নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার ওপর হামলা, গুলিবর্ষণ করার নির্দেশ দেন হাসিনা। পাশাপাশি বিভিন্ন জায়গায় হামলা ও অগ্নিসংযোগের নির্দেশনা দেওয়া হয়। প্রাপ্ত অনেকগুলো কল রেকর্ডে দেখা গেছে, জুলাইয়ের শেষ দিকে এসে শেখ হাসিনা বেশ কয়েকবার প্রাণঘাতী মরণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দেন। পতনের আগ পর্যন্ত প্রতিদিনই তিনি বিভিন্ন বাহিনীর অনুগত উচ্চ পদস্থ কর্মকর্তার আন্দোলন দমানোর জন্য শক্তি প্রয়োগের নির্দেশনা দিতেন। সংশ্লিষ্ট উচ্চ পর্যায়ের একাধিক সূত্রে কল রেকর্ডের এসব তথ্য জানা গেছে। সূত্রগুলো বলছে, আন্দোলন চলাকালে হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান, সাবেক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান, এনএসআই এর সাবেক প্রধান টিএম জোবায়ের, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার বিশ্বাস সহ বিশ্বস্ত কর্মকর্তাদের ভার্চুয়ালি নির্দেশনা দেন। আন্দোলন চলাকালীন সময়ে কথা বলেছেন ডিজিএফআই এর তৎকালীন প্রধান হামিদুল হক, পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও র্যাব প্রধানের সঙ্গে। এর মধ্যে সবচেয়ে বেশি কথা বলেছেন তারেক সিদ্দিকী, জিয়াউল আহসান এবং জেনারেল মুজিবের সঙ্গে। সূত্রগুলো আরও বলছে, এখন পর্যন্ত যেসব কল রেকর্ড পাওয়া গেছে তাতেও শেখ হাসিনার গণহত্যার সম্পৃক্ততার সুস্পষ্ট প্রমাণ মিলেছে। তবে পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনার নির্দেশে অনেক কল রেকর্ড মুছে দেওয়া হয়। বিশেষ করে Tarek Siddiqui, National Telecommunication and Monitoring সেন্টারের তৎকালীন ডিজি জিয়াউল আহসান, সেনা কর্মকর্তা মুজিব জোবায়েরের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক গুরুত্বপূর্ণ আলামত ধ্বংস করা হয়। এসব কর্মকর্তাকে সঠিকভাবে জেরা করতে পারলে আরও গুরুত্বপূর্ণ তথ্য বের হয়ে আসবে বলে নিশ্চিত করে জানাচ্ছেন উচ্চ পর্যায়ের দায়িত্বশীল একাধিক সূত্র। এ বিষয়ে কার্যকর পদক্ষেপ কেন নেওয়া যাচ্ছে না তাতে বিস্ময় প্রকাশ করেছেন দায়িত্বশীলরা। জিয়াউল আহসানকে কেন এখনও তথ্য বের করার জন্য উপযোগী প্রক্রিয়ায় জিজ্ঞাসা করা যাচ্ছে না তাতে বিস্ময় প্রকাশ করেছে সংশ্লিষ্ট একাধিক দায়িত্বশীল পক্ষ।
জানা গেছে, আন্দোলন চলাকালীন প্রায় সবকিছু একাই পরিচালনা করতেন শেখ হাসিনা। তবে বেশিরভাগ তথ্য জানতেন তারেক সিদ্দিক। গণহত্যার বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে সবসময় ভার্চুয়ালি যোগাযোগ করতেন শেখ হাসিনা। মাফিয়া চক্রের আদলে এক কর্মকর্তাকে একটি নম্বর দিয়ে ফোন করতেন, যেটি দিয়ে অন্য কারোর সঙ্গে কথা বলতেন না। এভাবে অনেকগুলো ফোন নম্বর ব্যবহার করতেন শেখ হাসিনা। সবগুলো নম্বরের তথ্য পাওয়া না গেলেও এই পর্যন্ত 7টি নম্বরের তথ্য উদ্ঘাটন করা গেছে। এগুলোর বেশ কয়েকটি কল রেকর্ড উদ্ধার করা সম্ভব হয়েছে। শেখ হাসিনার এসব নির্দেশনা অনুযায়ী 2024 সালের জুলাই মাসে শুরু হওয়া আন্দোলন 5 আগস্ট শেষ হওয়া পর্যন্ত তার অনুগত বিভিন্ন বাহিনীর কর্মকর্তা ও মাঠ পর্যায়ের সদস্যরা রীতিমতো গণহত্যা চালিয়ে অন্তত 1500 ছাত্র জনতার জীবন কেড়ে নেয়। বিশ্বের ইতিহাসের নজিরবিহীন এই গণহত্যায় হাসিনার নির্বিচার হত্যাকাণ্ডের হাত থেকে 6 বছরের শিশু থেকে শুরু করে স্কুল, মাদ্রাসা, কলেজ, পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, চাকরিজীবী, ক্ষুদ্র ব্যবসায়ী, খেটে খাওয়া মানুষ বাদ যায়নি কেউই। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেষ পর্যন্ত 2024 সালের 5 আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। নির্বাচনী লড়াইয়ে বিএনপি জামায়াত, জাতীয় নির্বাচন প্রশ্নে অনড় বিএনপি। দেশের অন্যতম শীর্ষ এই দল যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজনে সরকারকে তাগাদা দিয়ে যাচ্ছে বারবার। সময় নিয়ে গড়িমসি করলেও শেষে সরকার ও আগামী ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচন হবে এমন আভাস দিয়েছে। এরপরও একটি মহল থেকে বাধা আসতে পারে বলে ধারণা করছেন দলটির নীতি নির্ধারকেরা। তাই দ্রুত রোডম্যাপ ঘোষণার মাধ্যমে নির্বাচন আদায় করতে সরকারকে চাপে রাখার সিদ্ধান্ত নিয়েছে দলটি। বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা বলেন, সরকারকে বেকায়দায় ফেলার উদ্দেশ্যে এই চাপ সৃষ্টি করা হচ্ছে না। নির্বাচন আয়োজনে সরকারকে সহযোগিতা করতে এক ধরনের রাজনৈতিক কৌশল, ফলে সরকারের অন্য মহলের চাপে ভীত হবে না। বিএনপি নেতাদের দাবি, ফ্যাসিস্ট সরকারের হস্তক্ষেপে দীর্ঘদিন দেশে সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন হয়নি। রাজনৈতিক পট পরিবর্তনের পর পুরো জাতি এখন মুখিয়ে আছে একটি সুন্দর নির্বাচনের অপেক্ষায়। এরই মধ্যে রাজনৈতিক দলগুলো নির্বাচনী তোড়জোড় শুরু করেছে। দেশের পরিস্থিতি বিবেচনায় চলতি বছরের মাঝামাঝি এই নির্বাচন করতে অন্তর্বর্তী সরকারকে চাপ দিয়েছে বিএনপি। এরই মধ্যে জামায়াত ইসলামী বেশ কয়েকজন প্রার্থীও ঠিক করেছে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে চলতি বছরের শেষে অথবা আগামী বছরের জুনে এই নির্বাচন করার ঘোষণা দেওয়া হয়েছিল। সর্বশেষ গত সোমবার বিএনপির একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আশ্বস্ত করেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে অনুষ্ঠান প্রস্তুতি নিচ্ছে সরকার। সরকার আসন্ন সাধারণ নির্বাচনকে সর্বকালের সেরা ও ঐতিহাসিক করার পরিকল্পনা করছে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
নির্বাচন কমিশনও ডিসেম্বরকে লক্ষ্য করেই প্রস্তুতি শুরু করেছে বলে বেশ স্পষ্ট করেছে। সেই হিসেবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য সময় ডিসেম্বর। যতদূর জানা গেছে 6 ডিসেম্বর হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্ভরযোগ্য সূত্র বলছে, গণতন্ত্র দিবস উপলক্ষে 6 ডিসেম্বর এই নির্বাচনের সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে। এই সময় নির্বাচন হলে তফসিল হবে অক্টোবরে। সেই হিসেবে নির্বাচনের সাইরেন বাজতে এখনও বাকি 8 মাস। যেহেতু হাসিনা সরকার আমলে জনগণ 15 বছর ভোট দিতে পারেননি, সে কারণে এবার ভোটের জন্য ভোটার ও সম্ভাব্য প্রার্থী সহ সংশ্লিষ্ট সবাই নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছেন। দীর্ঘদিন ভোট দিতে না পারার যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে সবাই আগে ভাগে নির্বাচনী প্রচারণার মাঠে নামতে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। এছাড়া আসন্ন নির্বাচনে ভোটাররাই যেহেতু বড় ফ্যাক্টর, সেজন্য সম্ভাব্য প্রার্থীরা ভোটারদের হৃদয় জয় করে দলের কাছে নিজের মনোনয়ন নিশ্চিত করতে তৎপর। এজন্য এলাকায় নানা কর্মসূচি অব্যাহত রেখে নিজের অবস্থান জানান দিচ্ছে। 300 আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা ঠিক করতে এরই মধ্যে কয়েকটি টিমে কাজ শুরু করেছে বিএনপি। 79 আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এরই মধ্যে বিভিন্ন সভা সমাবেশের বিষয়টি স্পষ্ট করেছে জামায়াত। নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মাঠ দখলের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। পতিত আওয়ামী লীগ মাঠে না থাকায় বিএনপি ও জামায়াত এখন একে অপরকে প্রতিদ্বন্দ্বী ভাবছে। বিপ্লবী ছাত্ররাও নতুন দল গঠনের চূড়ান্ত পর্যায়ে রয়েছেন। চলতি মাসের 21 তারিখ দল ঘোষণার পর তারাও সব আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিতে পারেন। সরকারে থাকা উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ পদত্যাগ করে সেই দলে নির্বাচনে অংশ নেবেন বলেও জানা গেছে। এর বাইরে ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ সহ আরও কিছু দলও সব আসনে প্রার্থী দেওয়ার চিন্তা করছে। তবে শেষমেশ মাঠে ভোটের লড়াইটা কিভাবে হবে, কে কার সঙ্গে জোট বাঁধবে তা জানতে তফসিল পর্যন্ত অপেক্ষা করতে হবে। বিএনপির সম্ভাব্য প্রার্থীরা ফিরেছেন নিজ এলাকায়। সিনিয়র নেতারাও এখন ঘন ঘন যাচ্ছেন নির্বাচনী আসনে। সভা সমাবেশ ও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে ভোটারদের কাছে যাচ্ছেন তারা। গতকাল বুধবার থেকে 67 সাংগঠনিক জেলায় ধারাবাহিকভাবে সমাবেশ শুরু করেছে বিএনপি। এরপর মহানগর ও বিভাগীয় শহরেও সমাবেশ করবে। এসব সমাবেশেরও মূল উদ্দেশ্য জাতীয় নির্বাচনের ঢেউ তোলা। একই সঙ্গে সম্ভাব্য প্রার্থীদেরও নানা বার্তা দেবে এসব সমাবেশের মাধ্যমে। অন্যদিকে 300 আসনে প্রার্থী দিয়ে ভোট যুদ্ধে অংশ নিতে চায় জামায়াত ইসলামী। এর মধ্যে 79 আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণাও করেছে। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ আসনে নানা কৌশলে গণসংযোগ ও প্রচারণা চালাচ্ছেন। বিভিন্ন জেলা উপজেলায় নিয়মিত কর্মী সভায় যোগ দিচ্ছেন দলটির কেন্দ্রীয় নেতারা। দলটির আমির ডক্টর শফিকুর রহমান এরই মধ্যে 40টির বেশি জেলা সফর করেছেন।
সব আসনে সম্ভাব্য প্রার্থী ঠিক করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশও। একই চিন্তা এবি পার্টির। এককভাবে ৩০০ আসনে দলীয় প্রার্থী মনোনয়নের বিষয়ে আনুষ্ঠানিকভাবে একমত হয়েছে গণ অধিকার পরিষদ। নির্বাচনী লড়াইয়ে মাঠে নামতে বসে নেই ডান, বাম ও ইসলামী দলগুলোও। এবারের নির্বাচনী ট্রেন মিস করতে চায় না কেউই। নির্বাচনের তফসিল ঘোষণা হলে জোট নাকি সমঝোতা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দলগুলো। তবে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দল এবং বিগত দিনে ওই সরকারে যুক্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোট ও সমঝোতার কোনো চিন্তা নেই বিএনপি ও জামায়াতের। এই দুই দল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক বাড়িয়েছে। বিএনপি ও জামায়াতের একাধিক নেতা জানান, আগামী নির্বাচনে জোট গঠন নিয়ে তারা বিভিন্ন দলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। জামায়াত চেষ্টা করছে একটি আসনে ইসলামী দলগুলোর একজন প্রার্থী থাকবে। আবার বিএনপির তৎপরতা আছে ২০১৮ সালের স্টাইলে মিত্রদের ধানের শীষ প্রতীক নিয়ে ভোটে অংশ নেওয়া। তবে রাজনীতিতে শেষ বলে কিছু নেই জানিয়ে দলগুলোর নেতারা বলেন, এখন যে যার মতো তৎপরতা চালাচ্ছেন। নির্বাচনের তফসিল ঘোষণা হলে অনেক চিত্রই পাল্টে যাবে। সবকিছু নির্ভর করবে আওয়ামী লীগের ভোটে আসা না আসার ওপর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।